আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের বাড়িতে গতকাল বেশ কিছু কাজ করা হয়েছে। এই যে দেখুন, এই জায়গাটায় যখন বৃষ্টি হয় এই চালের পানি পড়ে, টিন থেকে পানি পড়ে, এই জায়গার যে মাটি সব কেটে চলে যায়, যার কারণে এখানে আবার ইঁদুরে উৎপাতও বেশি করে। এই জন্য মুরগির ঘরের এই সামনের জায়গাটুকু কালকে ঢালাই দেওয়া হয়েছে, যেন কেটে চলে না যায়। মাটি কেটে গেলে কি হয়, গর্ত হয়ে যায়, আর হচ্ছে তখন ওঠানামার অসুবিধা হয়। আবার এই জায়গারও একই অবস্থা, দু তিনবার এই জায়গায় মাটি দেওয়া হয়েছে, কিন্তু বৃষ্টিতে সব মাটি ধুয়ে চলে যায়। এই যে টিনের চালের যে পানি পড়ে, এই জন্য এখানে মাটি দেওয়া হয়েছে। মাটি দিয়ে এই পাশটাতে ইট দেওয়া হয়েছে, ওই পাশে ইট দেওয়া হয়েছে। আর আমাদের যে ওই যে দরজাটা, ওই দরজার নিচ দিয়ে একটা বাঁশ দিয়ে দেওয়া হয়েছে, যেন মাটি এদিক দিয়ে চলে গেলেও থেকে যায়, ওইদিকে না নেমে না যায়। উঠানো মাটি তো বেশি ধুয়ে চলে যায়, আর বসে যাওয়া মাটি আবার বৃষ্টির পানিতে ধুয়ে যায় না। এই কোনাগুলোতেও একই অবস্থা, এই কোনাটাতেও মাটি দিয়েছে কালকে। আর আমাদের গাছগুলো কিন্তু বেশ ভালো হয়ে উঠেছে, শুধু এই পেয়ারা গাছটা মারা গিয়েছে, এটা উঠায় ফেলতে হবে। আর বাকি সব গাছগুলোই হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আর এই টবের গাছ তো আগেই মারা গিয়েছিল, আপনারা দেখেছিলেন। এই জায়গার জন্য গাছ নিয়ে আসতে হবে। আর আমাদের বেগুন গাছ দুটো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এই যে দেখুন, আসলে অল্প জায়গার মধ্যে যতটুকু পারা যায় চেষ্টা করছি গাছ লাগানোর। কয়েকটা মরিচ গাছও হয়েছে। আর আমাদের এই যে স্ট্রবেরি গুয়াভা, এটাতেও অনেকগুলো নতুন পাতা হয়েছিল, এখন বড় হয়ে গেছে, বোঝা যাচ্ছে না। বেদানা গাছেরও একই অবস্থা, খুবই সুন্দর হয়েছে সবগুলো। এখন আমাদের বাড়িটা দেখতে বেশ ভালো লাগছে আমার কাছে। যখন আমরা প্রথম আসি এখানে শহর থেকে, সবকিছু অগোছালো ছিল, মানে টিউবওয়েল ছিল না, বাথরুম ছিল না। তারপরে এই জায়গা তখন তো ভিডিও করিনি, আপনারা দেখলে বুঝতেন এই পুরো জায়গাটাই নোংরা হয়েছিল, মানে একেবারে বিশ্রী এলোমেলো। তখন ভিডিও করলে হয়তো বা আপনারা বুঝতে পারতেন যে কি অবস্থা ছিল, কিন্তু ভিডিও করা হয়নি তখন, যেহেতু আমার ডেলিভারি ডেট সামনেই ছিল, আর প্রচুর গরম, এলোমেলো বাড়ি, শারীরিক অস্বস্তি, অসুস্থতা সবকিছু মিলে ভিডিও আমি অনেক দিন করিনি। ভিডিও করলে আপনারা বুঝতে পারতেন। আর আমাদের যে ওই ছাগল থাকে, ছাগলের জায়গার ওইখানেও বেশ সুন্দরভাবে মাটি দেওয়া হয়েছে। সকালবেলা উঠেই আমাদের এই মুরগিগুলো মিছিল শুরু করেছে, খাবার নাই খাবার দাও, এরকম করে, মানে খাবার দিতে হবে। কালকে খাবার দিয়েছি, আছে, কিন্তু নতুন খাবার দিতে হবে। যাই হোক, আগের খাবারগুলো খেয়ে নিক, আর আমি রান্নার কাজটা কমপ্লিট করে নিই। আজকে অনেক কাজ। কালকে আপনাদের ভাইয়া এক ভাইকে দিয়ে ধান ভেনে এনেছে। 4 বস্তা যে ধান দেখিয়েছিলাম আপনাদের আমাদের ছোট ঘরটাতে, সেই ধান এই যে এই 2 বস্তা ভর্তি হচ্ছে চাল। আর ধানের যে খোসা থাকে, ধান ভানলে তো সেটা গুঁড়ো হয়ে যায়, সেই 2 বস্তায় এটা বিক্রি করে দেব, কিন্তু চাল তো ঝাড়তে হবে। চাল ঝাড়া কিন্তু খুব কঠিন কাজ, যারা পারে না। আর যারা পারে তাদের কাছে কোনো ব্যাপারই না। আমি তো কখনো ঝাড়িনি, এখন ঝাড়তে হবে। যাই হোক, আমি আজকে রান্না করব হচ্ছে এই যে মাছ রান্না করব কাঁচা কলা দিয়ে। আর এই যে রসুন পেঁয়াজ কেটে নিয়েছি লাল শাকের জন্য। দেখুন লাল শাক কিন্তু খুবই লোভনীয়। লাল শাক দেখে কারো লোভ হইলে আমি কিন্তু দায়ী না। আসলে এরকম লাল শাক দেখে আমারও সবসময় লোভ হয়। লাল শাক, সুন্দর কচু শাক, কলমি শাক ভালো লাগে খেতে, তো এই জন্য দেখে বেশ দেখতেও ভালো লাগে। আপনাদের ভাইয়া কালকে বাজার থেকে এনেছে, খুবই সুন্দর দেখতে, তো খুবই সুন্দর। এখন রান্নার পরে গুণ কেমন হয় সেটা দেখব। আর তাহলে এখন কি করি, আগে শাকটা বসিয়ে দিই, তারপরে মাছের জন্য কাঁচা কলা নিয়ে এসেছে, কাঁচা কলা রান্না করবো। এই যে কাঁচা কলা পরে কেটে দেব, আগে শাকটা বসিয়ে দিই, একটা রান্না এগিয়ে যাক। আজকে এই লাল শাক দিয়ে আমার মেয়েকে ভাত খাওয়াবো, অল্প কয়টা ভাত খাওয়ানো কথাটা শুনতে মনে হয় যে কতই যেন খাবে। ওর তো 5 কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ, 6 পড়েছে। তো এখন এক দুটো করে ভাত খাই, আমরা যখন ভাত খাই তখন এক দুটো করে ওর মুখে দিলে ও নেয়, 2টা বা 3টার বেশি নেয় না, কারণ খাওয়া এখন ওরকম বুঝে নাই। কিন্তু একটু একটু করে না দিলে অভ্যাস হবে না, এই জন্য অল্প করে দিই। আমি ভেবেছি আজকে লাল শাক দিয়ে ভাত মেখে 2-3টা দেবো, দেখি খাই কিনা। তাহলে চলুন লাল শাকটা ভাজি করে নিই। লাল শাক ভাজি করার জন্য আমি এখানে প্রয়োজন যতটুকুন ততটুকু তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ।
বেশ ভালোভাবে একটু ভেজে নেব, মানে খুব বেশি না, আবার একেবারে কাঁচা কাঁচাও না। লাল শাক চাইলে সিদ্ধ করে তারপরে এরকম তেলে দেওয়া যায়, তবে আগে থেকেও দেওয়া যায়। এভাবে রান্না করলেও ভালো লাগে, আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। কাঁচামরিচ, পেঁয়াজ বেশ খানিকক্ষণ ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব অল্প কয়েকটা গোটা জিরা। গোটা জিরা দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দিলাম ধুয়ে রাখা লাল শাক। এখনো পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন আর পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনি দেখে নিতে পারবেন সবার আগে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে শাককে একটু মারাম ধরা করতে হবে, মানে একটু এইভাবে দিলে তাহলে নরম হয়ে যাবে আর গলে যাবে তাড়াতাড়ি। এ তো শাক ভাজি আমার হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। কার কার লাল শাক ভাজি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মাছ ভাজির জন্য তেল গরম করে নিচ্ছি, আর কলাগুলো কেটে নিয়েছি। এবার কলার মধ্যে বেশ খানিকটা আমি হলুদ দিয়েছি, হলুদের সাথে ভালোভাবে মেখে নিই, মেখে নিয়ে তারপরে ধুয়ে নেব, তাহলে কালো কষটা থাকবে না। একটু কষলে কষলে ধুয়ে নিলেই হয়ে যাবে। এইভাবে কষলে কষলে কলাগুলো ধুয়ে নেব। এই দেখুন কত পরিমাণে ময়লা বের হচ্ছে। মশলার সাথে কলা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম ঝোলের পানি। আর ঝোলের পানি ফুটে আসলেই দিয়ে দেব ভেজে রাখা মাছ। রান্না কমপ্লিট করে আমি জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, আর সাথে সাথে সব প্লেট বাটি নোংরা যেগুলো হয়েছিল সবগুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে। আপনাদেরকে একটু আমার তরকারিটা দেখাই কেমন হয়েছে দেখতে। এখানে তো আছে লাল শাক ভাজি, আর এই তো কলা দিয়ে মাছের ঝোল। ঝোলটা একটু বেশি রেখেছি কারণ কলাতে ঝোল একটু শুষে নেবে এ কারণে। আর কলার পাতলা ঝোল আমার কাছে ভালো লাগে, মাখা মাখা হইলে কলা খেতে ভালো লাগে না, এই জন্য। কেমন হয়েছে আজকের রান্না বান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।